ফের একবার বিতর্কে জড়ালো নিলামবাজারের শ্রীকৃষ্ণনগর এলপি স্কুল। এবারে বিতর্কের মূলে স্কুলের আর্থিক তহবিল তছরূপ। একটি মেঠো পথে মাটি ভরাট করে স্কুলের লাখ লাখ টাকা হড়প করার অভিযোগ প্রকাশ্যে এসেছে। যদিও স্কুল পরিচালনা সমিতির সভাপতি অফ ক্যামেরায় দাবি করেন যে এক লক্ষ নয়, পঞ্চাশ হাজার টাকায় তোলা হয়েছে। আর্থিক কেলেঙ্কারির অভিযোগের মধ্যেই এবার কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসার মতো আরো এক চাঞ্চল্যকর অভিযোগ প্রকাশ্যে এসেছে। পাঁচশো একচল্লিশ নম্বর শ্রীকৃষ্ণনগর এলপি স্কুলের প্রধান শিক্ষক রঞ্জন রায় আরো একটি স্কুলেও প্রধান শিক্ষকের দায়িত্বে রয়েছেন। একজন শিক্ষক কিভাবে দুটি স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্ব সামলান, এ নিয়ে প্রশ্ন তুলেছেন এলাকার সচেতন নাগরিক এবং অভিভাবকরা। প্রধান শিক্ষক রঞ্জন রায়ের দুটি স্কুলের শিক্ষকতার কারণে শৈক্ষিক পরিবেশ লাটে উঠেছে উভয় স্কুলে। কোন আইনে একজন শিক্ষকের একাধিক দায়িত্বের বৈধতা রয়েছে প্রশ্ন তুলে জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি রোহন দত্ত। অভিযোগের বিশদ তথ্যে জানা যায়, বিগত দিনে বন্যায় ক্ষতিগ্রস্ত স্কুলসমূহের পরিকাঠামো উন্নয়নে রাজ্য সরকার থেকে ক্ষয়ক্ষতির অনুপাতে বিশেষ আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। সেই মর্মে দক্ষিণ করিমগঞ্জের প্রাথমিক শিক্ষাখণ্ডের অন্তর্গত পাঁচশো একচল্লিশ নম্বর শ্রীকৃষ্ণনগর এলপি স্কুলেও পেয়েছে এক লক্ষের অধিক টাকা। ভোটের আগে স্কুলের প্রধান শিক্ষক রঞ্জন রায় এবং সভাপতি গৌতম মালাকার পরিচালন সমিতির সভা ডেকে সরকারি তহবিল পাওয়ার বিষয়টি অবগত করলেও কমিটির সিদ্ধান্ত হয়েছিল স্কুল ভবনের পরিকাঠামো সংস্কার করা হবে। কিন্তু পরবর্তীতে দেখা যায় কমিটির সিদ্ধান্তকে অবজ্ঞা করে সভাপতি এবং স্কুলের প্রধান মূল রাস্তা নয়, অন্য একটি সংযোগকারী মেঠো পথের অনুমানিক দশ মিটার পরিমাণ মাটি ভরাট করে পুরো টাকা আত্মসাৎ করার পরিকল্পনা এঁটেছেন বলে অভিযোগ উঠেছে। এদিকে স্কুলের প্রধান শিক্ষক পাঁচশো একচল্লিশ নম্বর শ্রীকৃষ্ণনগর এলপি স্কুল ছাড়াও নিলামবাজারের পার্শ্ববর্তী তেরোশো ত্রিশ নম্বর দক্ষিণ বাদুর লটকা এলপি স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্বে রয়েছেন। একজন শিক্ষক কিভাবে দুটি স্কুলের প্রধানের দায়িত্ব সামলান, সেই দায়িত্বের বৈধতা নিয়েও সরব হয়েছেন বিক্ষুব্ধরা। পুরো বিষয়টি উচ্চস্তরীয় তদন্তের দাবি তুলেছেন এলাকার সচেতন নাগরিক মহল সহ অভিভাবকরা। আমাদের হাতে সবা মন্তব্য রয়েছে, আমরা শুনে নিই।
নমস্কার, প্রথমে আমার আমার পরিচয় PURVANCHAL PRATIDIN দিলাম। আমার নাম রোহন দত্ত, নিলামবাজার জিপি আট নম্বর ওয়ার্ডের এক্স মেম্বার। অ্যাকচুয়ালি আমার স্কুল হয়েছে, আমার স্কুলে হেড টিচার হইল গিয়া রঞ্জন রায়। তাই দুইটা স্কুল, একজন হেড টিচারের দুইটা স্কুল চালাইরা, আমি ভাবতেই পারি না। আমার ব্লক অফিসার কই আছেন বর্তমানে? আমার যে জায়গাত আমার স্কুলে দুইজন টিচার আছেন, টিচার থাকা সত্ত্বেও তাই একজন টিচার দিয়া দুইটা স্কুলের হেড টিচার দায়িত্ব চালাইরা। আমার স্কুলে হেড টিচার দায়িত্ব চালাই, এখান থেকে তাই বইয়া বইয়া একটা দিন আমার স্কুলের হেড টিচারে দেখা যায় না, ফাইন্যান্সিয়াল তাই হন বইয়া বইয়া রিমোট কন্ট্রোল ভাবে ইউজ করা।
দেখুন, কিছুদিন আগে কিতা হয়েছে, আমার এখানে তাই নেওয়ার কারণে এই যে দুর্নীতি করা হিন বইয়া তা আমরা চকু আপনারা সবাই দেখবা বাসিয়ে উঠছে। কিছুদিন আগে আমার স্কুলও সব আমার স্কুল না, প্রত্যেক স্কুলে এক লাখ দুই হাজার, এক লাখ বিশ হাজার, কোন স্কুলে সত্তর হাজার, কোন সামথিং হলো একটা টাকা আইছে সরকার তো গভর্নমেন্ট তো আইছে স্কুলে কাজ হইতো করিয়া। তো দেখা গেছে আওয়ার পরে আমরা প্রেসিডেন্টে আমরা একটা মিটিং দেখাইছি, যে জায়গাতে আমার নতুন প্রেসিডেন্ট, এই প্রেসিডেন্টের ফায়দা আমার ইঞ্জিনিয়ার আর আমার হেডমাস্টার দুজনে মিলিয়ে ফায়দাটা লই যা, কারণ হে নতুন মানুষ হয়তো কিবা তুই বুঝেন না। আচ্ছা যাই হোক, আমরা মিটিং জানানি পরে আমরা আইসি, আমরা কমিটির মানুষ কিছু মানুষ আইসি, সব তো আইতে পারছে না, কিছু মানুষ আইসি। আওয়ার পরে আমরা তাই কইছেন এখন ফিফটি পার্সেন্ট টাকা আইছে, তার মানে মানে পঞ্চাশ হাজার টাকা আইছে। বলে আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকা আইছে, খাস নাম কিতা হইতো? আমরা কমিটি সিদ্ধান্ত করছি স্কুল রিপেয়ারিং, মনে করো নিচ ডালাই হইতো আর কিছু দরজা জানলা অসুবিধা আছে, দরজা জানলা ঠিক হইতো, সুন্দর কথা আমরা ডিসিশন করিয়া গেছি। যাওয়ার পরে কিছু সময় পরে দেখা যায় তারা এক দশ মিটার হইতো না, তারা মাটির কাম করছে, মাটি পালাইছে আনিয়া ইনো সাত হাজার না আট হাজার টাকা গেছে সামথিং। তার কিছু ইলেকশন মুহূর্তে ইলেকশন মুহূর্তে ইলেকশনের আগে কিন্তু স্কুলের কাজ হওয়ার কথা আছিল, ইলেকশন মুহূর্তে দেখা গেছে এখানে কয়েকটা বস্তার ভিতরে ডাস্ট ঢুকাইয়া দেওয়া হয়েছে, মানে সামথিং আমি একটা হিসাব করছি এগারো তনে বারো হাজার টাকা হাইয়েস্ট হইল। এই যে এগারো বা বারো হাজার টাকা যে মানে এক্সপেন্ডিচার হয়েছে এই টাকাটা কোন ইঞ্জিনিয়ারে এস্টিমেট দিলা এই টাকাটার? কই এক লাখ দুই হাজার আর কই আপনার এই মানে এগারো তনে বারো হাজার টাকা, টাকাটা কই উদা হইল? তার মানে নিশ্চয়ই বহুত বড় চক্রান্ত আছে। দেখুন, বিগত কিছুদিন আগে সেম স্কুলে ওলা দুর্নীতি হইয়া গেছে, দুর্নীতি হওয়ার কারণ হইল গিয়া কিছুদিন আগে পিএইচি লইয়া হইছে, আপনারা নিশ্চয়ই আমার দেখছেন এই মার্কিং
কত টাকা এখন আপনার ধারণা লাগে যে এই কাজটা হইছে, এই যে রাস্তার কাজটা কত টাকা
কোন কাজটা আপনার এই রাস্তা আপনার টোটালি টোটালি বারো হাজার টাকা হইব, টোটালি বারো হাজার টাকা হইব,
আর কত টাকা ফান্ড রিলিজ হয়েছে তারা উঠাইছে?
পঞ্চাশ হাজার টাকা উঠাইছে। যেহেতু তারা আমার কইছে, আমরা প্রেসিডেন্ট আমরা কমিটিরে জানাইছেন মিটিং দেখাইয়া পঞ্চাশ হাজার টাকা হইছে।
হুম কমিটি এই বিষয়ে কোনো কিছু জানেনি?
কমিটি তো পুরা জানে, কমিটি এই বিয়া করে খাম যে রয়েছে কিছু জানে না, জানে জানে সবাই জানে।
পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা যে উইথড্রল হয়েছে এটা এই জানেনি কমিটি?
কমিটি দেখাইয়া প্রেসিডেন্ট কইছেন পঞ্চাশ হাজার টাকা পাইছেন।
কাজটা যে হওয়ার এটা বিষয়ে তারা কোনো কিছু অবগত?
না না না, কমিটি জানে না, কমিটি তারা জানাইছে না। কারণ হলো কমিটি ওটা মাত হইছে ভিতরটা ডালাই হইতো কমিটির সহযোগিতা হিসাবে, কিন্তু কিছুদিন পরে দেখা গেছে খালি ওটা আপনার রাস্তা হইছে মনে হয় দশ মিটার, তারপরে কোনো কাজ হইছে না।
হুম হুম হুম
যে জায়গাত কাজ না হওয়া সত্ত্বেও আমি প্রেসিডেন্টরেও জিকাইছি, প্রেসিডেন্টও কইতে পারেন না মানে সঠিকভাবে কিতা হয়। হেডমাস্টারে ফোন করি, তাই তো ফোন আমার তুলইল না।
হুম।
আর ইঞ্জিনিয়ার আমি খেয়ে বা কারা জানি না।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।